ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। জীবনে ভালো থাকতে গেলে ভালো হতে হয়। ভালো থাকার অর্থ হলো সৎভাবে জীবন যাপন করা। যে চলন বলন আমার জীবনের পক্ষে জীবনীয়, অস্তিত্বের সহায়ক এবং বৃদ্ধিপর, তাই সৎ, তাই ধর্ম। জীবনে উন্নতি করতে গেলেই চাই সুকেন্দ্রিক চলন। জীবনের উৎস যিনি, তিনি হলেন যুগপুরুষোত্তম। তিনি জীব জগতের উৎস। তাকে নিয়ে চলার মধ্য দিয়েই আসে জীবনে ব্যাপ্তি। তিনি সকলকে স্ব স্ব বৈশিষ্ট্যানুপাতিক পরিপূরণ করেন। তার প্রতি উদগ্র টান থাকলে বেতালে পা পড়ে না, প্রবৃত্তি তাকে কবজা করতে পারে না। মানুষের জীবনে ভ্রান্তি তখনই আসে যখন আমরা জীবনের উৎসকে ভুলে বিপথে চলি, প্রবৃত্তির দাসত্ব করি। ভ্রান্তি এলো সেই উৎস বিমুখ চলন বলন বসল পেয়ে যাই। তাই জীবনে উন্নতি করতে গেলেই চাই যুগ পুরুষোত্তম ইষ্টের প্রতি গভীর টান। শ্রেষ্ঠের প্রতি সক্রিয় অনুরাগী মানুষ সঠিক পথে চলার দিশা পায়। তাই তার সঙ্গে যুক্ত থেকে তার ইচ্ছাকে বাস্তব জীবনে ফুটিয়ে তোলা চাই। আদর্শ, নিষ্ঠা ও ধর্মকে কেন্দ্র করেই চরিত্র গঠিত হয়ে ওঠে। নিজের চারিত্রিক উন্নতি না হলে অন্যকেও প্রভাবিত করা যায় না। অন্যকে আদর্শে অনুপ্রাণিত না করতে পারলে সুস্থ পরিবেশ ও সমাজ গঠিত হয় না। যোগ্য হয়ে উঠতে হবে, দক্ষ হয়ে উঠতে হবে। জীবনে বাঁচা বাড়ার জন্য যা যা প্রয়োজন তাকে লাভ করতে হবে। নিজের আত্ম উন্নয়ন যেমন প্রয়োজন, তেমনি অন্যকেও আত্ম উন্নয়নের জন্য উৎসাহিত করা একান্ত দরকার। এর জন্য চাই পরস্পরের মধ্যে ভালোবাসা, শ্রদ্ধাবোধ নিয়ে সেবার মধ্য দিয়ে প্রতি প্রত্যেককে ভালোতে বাস করা। এটাই শ্রী শ্রী ঠাকুর চেয়েছেন।
প্রত্যেককে সেবা ও পোষণ দিতে হবে এমনভাবে যাতে সে ভালোভাবে বেঁচে থেকে তার যোগ্যতাকে বৃদ্ধিপর করে তুলতে পারে। ইষ্ট ব্যষ্টি ও সমষ্টির সমন্বয়কে রক্ষা করে চলায় প্রতি প্রত্যেকের জীবনের উন্নতির পথে চলার সোপান। মনে রাখতে হবে, ধর্মদানই শ্রেষ্ঠ দান। মানুষের মধ্যে ইষ্টের প্রতি টান যাতে বাড়ে, তাকে নিয়ে জীবনে চলতে পারে, সেই ভাবেরই সঞ্চালনা করা দরকার। যত তার প্রতি টান বাড়ে মানুষের, ততই মানুষ অজ্ঞতা প্রবৃত্তি অনুভূতির থেকে রক্ষা পায়। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় তার জীবনের একমাত্র লক্ষ্য হয়। তাই জীবনে ইষ্টকে ধরে চলাই একমাত্র বাঁচা বাড়ার পথ। জীবনে সৎ দীক্ষায় দীক্ষিত হয়ে তাকে নিয়ে চলার মধ্য দিয়ে জীবনকে উপভোগ করা যায়। তিনিই এ যুগে আমাদের জীবনের অমৃত পথের দিশারি। তিনি লোক শ্রেয়, লোকপালী, লোকপোষক, মানুষের আশ্রয়। তাকে জীবনে গ্রহণ করে চলাই আজ অবক্ষয়িত এ সমাজ জীবনে বিশেষ প্রয়োজন। পরম পূজ্যপাদ ও আচার্যদেব শ্রী শ্রী দাদা আমাদের সকলকে বলেছেন, গুরুই জ্ঞানের পথ দেখান। আমরা বলি যজন যাজন ইষ্টভৃতির কথা, এগুলি যদি বাচনিক হয় আমাদেরও তাহলে কিছু হবে না। আমি যা বলি তা যদি নিজে না করি তা বলার অধিকার থাকে না। ঠাকুর যেমনভাবে চলতে বলেছেন নিজে সেভাবে চলেন আর সবাইকে চালান। এই চলতে চলতে পৃথিবী একদিন স্বর্গ হয়ে উঠবে। পুরুষোত্তমের জীবন্ত ধারক বাহক আচার্যদেব পরম পূজ্যপাদ ও শ্রী শ্রী দাদা নিয়ত আমাদের সকলকে নিয়ে চলেছেন ইষ্টপথে। আজ কোটি কোটি মানুষ পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে চলেছেন। তিনি বলছেন, থামা যাবে না, চলতে হবেই, একদিন এই পৃথিবী স্বর্গ হয়ে উঠবে। তাঁর আশীর্বাদে আমরা ধন্য। আসুন আমরা প্রতি প্রত্যেকেই নিয়ত সাধনের মধ্য দিয়ে ইষ্ট ইচ্ছাকে মূর্ত করে তপস্যায় ব্রতী হয়ে এগিয়ে চলি। প্রতি প্রত্যেকেই আমরা পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করে, পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তাঁর বলা প্রত্যেকটি আদেশ নির্দেশকে মেনে চলে জীবনকে ধন্য করে তুলি। এই যে আমরা বলি আমরা ভালো নেই, আমরা কখনোই যেন নিজেদের জীবনটাকে গুছিয়ে উঠতে পারছি না, সব সময় টানাপোড়েন চলছে, সব সময় কিছু না কিছু আমাদের সাথে ঘটছে। এই সমস্ত কিছু দূর হবে তখনই যখন আমরা পুরোপুরিভাবে তাঁর মানুষ হয়ে উঠতে পারবো। আমরা জীবনে যখন হেরে যেতে থাকি তখন নিজেরা ভেঙে পড়ি, তখন কিন্তু একটা কথা মাথায় নিয়ে আমাদের চলতে হবে, সেটা হচ্ছে পরমপিতা আমাদের প্রতি সদা সহায় আছেন। তাঁর প্রতি বিশ্বাস রেখে তাঁর বলা কর্মকে যথাযথভাবে মেনে চলতে পারলেই প্রকৃতরূপে তাঁকে লাভ করে জীবনটাকেও সুন্দর সুমধুর করা যায়। তিনি বারবার বলছেন, যখনই প্রবলেম আসবে বেশ করে নাম করো, নামটাকে বাড়িয়ে দাও, গ্রহদোষ কাটবে, ফাঁড়া কাটবে। ইষ্টভৃতি প্রার্থনা পূর্ণ নিষ্ঠাভরে শ্রদ্ধাভরে পালন করো, দেখবে কিছুই তোমাকে আর স্পর্শ করতে পারবে না। আমরা সেইভাবে চলতে পারি না, তাই দুঃখ পাই, কষ্ট পাই, তাই জ্বালায় জ্বলতে থাকি। আমরা সেইভাবে নিজেদেরকে ঠাকুরের মানুষ করে গড়ে তুলতে পারি না, সেইভাবে সমস্তটা মেনে চলতে পারি না, যার জন্য এত কষ্ট দুঃখ আমাদের পেতে হয়। পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে থাকলে তার বলা প্রত্যেকটা নির্দেশ যে মেনে চলতে হয়, তাকে লাভ করতে গেলে তার বলা প্রত্যেকটা আদেশ যে মেনে চলতে হয়, তবেই আমাদের প্রকৃতপক্ষে মঙ্গল সাধিত হয়। আমরা নিজেদের মঙ্গল তো চাই, কিন্তু তাকে লাভ করার জন্য যা যা করার দরকার সেই কর্মগুলোকে আমরা করতে চাই না, যার জন্য এই সমস্যার ওপর সমস্যা আমাদের জীবনে লেগে থাকে। আর এই বর্তমান যুগে প্রত্যেকটা মানুষ যেন অসহায় হয়ে যাচ্ছেন, কেউই যেন আমাদের প্রতি সহায় নেই, আমরা যেন বড্ড একা হয়ে যাচ্ছি দিন দিন। আজকে দেখুন সংসার বলে যেন কিছু থাকছে না, সংসার ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আর এর জন্য এই পরম দয়াল একদিন দুঃখ করে কিন্তু বলেছিলেন যে মানুষ বিবাহটাকে ঠিক করছে না, বিবাহ যদি না সঠিক হয়, ভালো মানুষ যে জন্মাবে না, ভালো মানুষ যদি না থাকে, এই সংসারে পৃথিবী এই কিছুই থাকবে না। তাই ভালো মানুষ গড়ার লক্ষ্যে তিনি বারবার করে বিধান দিয়েছেন যে আমাদেরকে ভালো মানুষ হয়ে উঠতে হবে, ভালো হয়ে চলতে হবে, ভালোভাবে থাকতে হবে, তবেই তো আমরা প্রকৃতরূপে এই পৃথিবীকে স্বর্গসম করে তুলতে পারবো। আমরা নিজেরাই যদি না ভালো থাকতে পারি, নিজেরাই যদি না প্রত্যেককে ভালো রাখতে পারি, যদি নিজেরাই সঠিক পথকে অবলম্বন করে না চলি, তাহলে এই যে পৃথিবী দেখুন ধ্বংস হয়ে যাচ্ছে দিন দিন। প্রত্যেকটা সংসার আজকে কি অজাচার অনাচার চলছে, সংসার ভেঙে যাচ্ছে, ডিভোর্স হচ্ছে, এই যে ব্যাপারগুলো ঘটছে, এই সমস্ত কিছুর জন্যই কিন্তু আমরা দায়ী। আজকে সমস্ত কিছু নষ্ট হতে চলেছে, সন্তানকে ফেলে মা পালিয়ে যাচ্ছে। এই যে দুর্দিন আমরা চোখের সামনে দেখছি, এর থেকে করুণ দুর্দশা বোধহয় এর আগে কোনোদিন ঘটেনি, এরকম করুণ ঘটনা বোধহয় এর আগে আর কোনোদিন ঘটেনি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে চলুন তাঁর পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তাঁর বলা আদেশ নির্দেশ মেনে চলে জীবনটাকে সুন্দর করে তুলে, সুমধুর করে তুলে, সংসারকে স্বর্গসম করে তুলে, এই পৃথিবীকে যে সুন্দর করতেই হবে। তাই প্রতি প্রত্যেকের কাছে ঠাকুরের কথা বলুন। যতই আপনার কষ্ট হোক, দুঃখ হোক, জ্বালা যন্ত্রণা হোক, যাকে বলছেন সে হয়তো লক্ষবার গালি দেবে, আপনার সাথে খারাপ ব্যবহার করবে, আচরণ করবে, তারপরেও তাকে বলুন, কেন এছাড়া আর পথ নেই। রোগ যখন মানুষের মধ্যে ঢুকে যায় তখন সেই রোগী কিন্তু আর ওষুধ খেতে চায় না, তাকে জোর করে ওষুধ খাওয়াতে হয়। ঠিক তেমনভাবে ভালো মানুষ করতে গেলে, এই পৃথিবীকে ঠিক করতে গেলে, শুদ্ধ করতে গেলে অতি অবশ্যই ঠাকুরের কথা জোর করে হলেও মানুষকে বলতে হবে, জোর করে হলেও শোনাতে হবে যে কোন আদর্শে আমাদেরকে চলতে হবে। ঠাকুরের সদ্দীক্ষা অনেকে গ্রহণ করেননি, কিন্তু তারা ঠাকুরের বিধিবিধান মেনে চলছেন, দেখুন কত সুখে আছেন। তো ঠাকুরের দীক্ষা নিয়ে যদি তাঁর আদেশ নির্দেশ মেনে চলেন তাহলে আরো কত ভালো থাকেন, কত বিপদ আপদ গ্রহদোষ কত কিছু না কেটে যায়, কতভাবে না আমরা বাঁচতে পারি। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।